আমি এম এ পাস করা সত্ত্বেও কোনো কাজ পাইনি। আমি তাই লটারি বিক্রি করছি। তাই কাজের দাবিতে সকলে সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশে আসুন। গেলে আবার কি, এই যে পড়াশোনা করা বেকার, আমাদের মতন গরিব ঘরের ছেলে পেলে পড়াশোনা করাটা বেকার, এটা আমার আমার দিক থেকে আমি বলতে চাই। কারণ হচ্ছে কি যে দেখেন, চোখে রঙিন স্বপ্ন নিয়ে গরিব ঘরের ছেলেরা পড়াশোনা করে, কিন্তু আমার জীবন দিয়ে আমি বুঝতে পারলাম যে এটা গরিবদের জন্য না, যাদের টাকা পয়সা আছে, মামা মাসি আছে তাদের জন্য। কারণ হচ্ছে গরিবদের কেউ দেখে না, এটাই ব্যাপার। আর একটা লটারি বিক্রি করা আমার কাছে খুব লজ্জাজনক মনে হতো আগে, কিন্তু এখন মনে হয় না। কারণ ছোটো থেকেই পড়াশোনা যখন করছি তখন অনেক ধরনের শিক্ষিত লোক, ভালো ভালো লোকজনের সাথে মেশা মিশেছি, চলেছি। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি যেখানে লটারি তো আর ভালো লোকে কাটে না, বিভিন্ন ধরনের লোক আসে, দু নম্বরের লোক আসে, দেখা গেল যে চোর চেঁচারও আসে, কিন্তু সেই সমস্ত দিক থেকে লজ্জা লাগতো। কিন্তু এখন আর কিছু মনে হয় না, এখন মনে হচ্ছে এটাই ঠিক। যদি ছোটোবেলায় যদি পড়াশোনা না করে যদি আমি রাজমিস্ত্রি কাজ কিংবা যুগালি কাজ করতাম, তাহলে কিন্তু আজকে আমাকে লটারি বিক্রি করতে হয় না, নিজেকে ছোটো মনে হতো না। এখন কিছু মনেই হয় না, এটাই বলে, আর কিছু না।
না করলে হবে না কিছু। তোমার ভবিষ্যৎ নয় শেষ হবে, কিন্তু তোমার ভাইদের ভবিষ্যৎ তৈরি করতে হবে আগামী প্রজন্মে। আর কাউকে তো সামনে দাঁড়াতে হবে। আসো, সামনে আসো। বার্তা দিতে পারবো না? বার্তা, ভিডিও বার্তা দিতে পারবো একটা?
তো কত রকম সাংবাদিক আসলো খবর।
না না, খবর করার জন্য নয়। সাত জানুয়ারি সকলের কাজের দাবিতে সাত জানুয়ারি ব্রিগেড সমাবেশ আছে।
M A পাস অনার্স নাকি?